নমস্কার, প্রত্যেকে স্বাগত আমাদের এখনকার লাইভ অনুষ্ঠানে। আপনাদের প্রিয় লাইভ অনুষ্ঠান আপনারা সোম আর শুক্র ঠিক যথাসময় দেখেও অভ্যস্ত রাত 8:30টায় সোনার বাংলা টিভি চ্যানেলে জনপ্রিয়তম অ্যাস্ট্রোলজারের জনপ্রিয়তম লাইভ ফোন ইন অনুষ্ঠান। ফোন আসা শুরু হয়ে যাবে, 100টা 150টা মিস কল প্রোগ্রামের পর আমরা দেখতে পাই। আপনারা কিন্তু এত জনপ্রিয় করে তুলেছেন, কেননা তার সত্যি জুড়ি মেলা ভার। তিনি এক এবং অদ্বিতীয় আমাদের জগতে, জ্যোতিষ জগতে, এবং ভীষণ ভালো কাজ করে চলেছেন। আজকেও বাস্তু ভিজিট করে এলেন এই বৃষ্টির মধ্যে, দেখেছেন তো অসময় কেমন বৃষ্টি, গরম ঠান্ডা, কি যে হচ্ছে, ওয়েদার যেন তালমেল হারিয়ে ফেলেছে। ক্লাইমেট আমাদের ঠিক একভাবে যাচ্ছে না, সবকিছু যেমন তালগোল পাকিয়ে যাচ্ছে জীবনে লড়াই করতে করতে, মানুষ স্ট্রাগল করতে করতে। সেদিন দেখছেন দিল্লির মুখ্যমন্ত্রী বলছেন যে মেহেঙ্গাই ইতনা বাড় গই হ্যায়, মানে সেটা অকল্পনীয় ব্যাপার। সত্যি তাই, বেরোজগারি অ্যান্ড মেহেঙ্গাই, আমি দেখলাম তিনি ইন্টারভিউ দিচ্ছেন। তো সত্যি কথা, মানুষ ভালো নেই, সর্বত্র খুবই কষ্টে মানুষ, ম্যাক্সিমাম মানুষ। যারা 10% 20% কোটি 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 আছে তাদের আলাদা ব্যাপার, কিন্তু যারা আম জনতা, মধ্যবিত্ত, তারা কিন্তু খুব স্ট্রাগল করে বেঁচে আছেন। আফটার লকডাউন করোনা এফেক্ট, একটা এফেক্ট আমরা সবাই পাচ্ছি। তো তার মধ্যেও জীবন যুদ্ধ চালাতে হবে, আমরা পজিটিভ নিয়ে বাঁচবো, আমরা আশাবাদী যে ইন ফিউচার 25 সাল হয়তো আমাদের আরো ভালো হবে, আস্তে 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 ইমপ্রুভ হবে সবকিছু, কারণ একটা ধাক্কা তো এসছে একটা লাইফের মধ্যে সবার। তো সেই জায়গা দাঁড়িয়ে জ্যোতিষে বিশ্বাসী মানুষ কিন্তু জ্যোতিষেরা কি বলছেন তার দিকে তাকিয়ে থাকেন, তাই এত এত জনপ্রিয় আমাদের জ্যোতিষ অনুষ্ঠানগুলি। তার 15 বছরের অভিজ্ঞতা, এতদিন টিভিতে করছেন, তার ইউটিউব চ্যানেল আছে তো বং অ্যাস্ট্রো, প্রচুর মানুষ তার Bong Astro YouTube channel follow করেন। এবং ফোন নাম্বারটা লিখে রাখবেন 9007529824। অনেক কথা আছে, অনেক আলোচনা হবে। তিনি উপস্থিত চেম্বারে আর আমাদের চ্যানেলে। চেম্বারে প্রতিদিন আসতেই পারেন আপনারা, খোলা, হাওড়া সালকিয়া 101 বেনারস রোড, গণেশালয় কামাখ্যাধাম, একদম মেন রোডের ওপরই চেম্বার। আর আপনারা আসতে পারেন অনলাইনে, অনলাইনে প্রচুর মানুষ দেখাচ্ছেন, লাইভ চলছে কিন্তু লাইভে আপনারা date of birth, time of birth, place of birth নিয়ে সরাসরি নাম্বার, আমাদের চ্যানেলের নাম্বার সবার ওপরে দেওয়া থাকে, সেই মোবাইল নাম্বারে আপনারা ফোন করবেন। আর অনুষ্ঠানের পর তার পার্সোনাল নাম্বারে ফোন করবেন। বহু পুরস্কার জীবনে পেয়েছেন, সব ছবি এবং তার বাড়ির হোম যজ্ঞ, পূজা পাঠ, মন্দির সবকিছু আমরা প্রোগ্রাম চলাকালীন আস্তে আস্তে দেখাবো। প্রত্যেকদিনই দেখতে পান, আজকেও দেখবেন। আর অবশ্যই বহু পুরস্কার তিনি পেয়েছেন, নবপ্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক, বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেল রয়েছে তার, ফেসবুকে আছেন তিনি, তিনি উপস্থিত স্টুডিওতে অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। কেমন আছেন সোনার বাংলার দর্শক বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, কারণ দায়িত্বটা কেউ নেয়নি তো তাই আমাকেই নিতে হয়েছে। সকলে আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খারাপ থাকলেই ফোন করে নেবেন, ঠিক আছে? আপনারা যেখানেই থাকুন না কেন, দেশ দেশের বাইরে, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনারা আমার সঙ্গে সংযুক্ত হতে পারেন। ফোন নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ কানেক্টিভিটি রয়েছে, অনলাইনে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের যারা অপারেটর থাকে তারা খুব হেল্পফুল, তারা সব সময় সচেষ্ট থাকে আপনাদেরকে গাইড করবার জন্য। ফলে অবশ্যই জীবনের যে কোনো সমস্যায় যোগাযোগ করে নেবেন। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে শুধুমাত্র সমস্যা শুনলে হবে না, সমস্যা শুনে তার প্রতিকার করতে হবে। আজকে যে সমস্ত মানুষজন আমার কাছে এসে ভালো ফলাফল পাচ্ছেন, তারা কোথাও না কোথাও কিন্তু সমস্যাগুলো জেনে নিয়ে তার প্রতিকার করেছেন বলেই কিন্তু ভালো ফলাফল পাচ্ছেন। ফলে শুধুমাত্র একটা ভালো জ্যোতিষীকে দেখালাম, সে আমার লাইফে যা যা চলছে সবই বলে দিচ্ছে, এটাতেই কিন্তু একজন দক্ষ অ্যাস্ট্রোলজারের সঙ্গে কথা বলা শেষ হয়ে যায় না। তার পরামর্শ মতো নিজের জীবনটাকে যদি আমি বদলাতেই না পারলাম, তাহলে পরে ওই ব্যাপারটা সেরকমই হবে, আমি পেয়েছিলাম খুব ভালো গুরু, কিন্তু আমি তার মাধ্যমে কোনো ভালো ফলাফল গ্রহণ করতে পারলাম না।
আমি কলকাতা থেকে যাদবপুর থেকে বলছি।
আপনারা না ফোন পেয়ে একটু সঙ্গে থাকবেন, আর সাউন্ডটা কমবে, ফোনের সাউন্ডটা একটু কমবে, কিন্তু আপনারা ফোন পেয়ে একটু মানে ধৈর্য ধরে কথাগুলো শুনবেন, তারপরে আমরা নিশ্চয়ই আপনাদের অ্যালাউ করব। আর একটা কথা, আপনারা টিভির ভলিউম কমিয়ে রাখবেন, যারা ফোনে আসছেন টিভির ভলিউম একদম কমান, কমিয়ে আপনি কথা বলুন ফোনে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বলুন এবার কোথা থেকে কে, যাদবপুর থেকে কার জন্য
আমার ছেলের জন্য।
বলুন, নাম তার আর ডেট অফ বার্থ।
রামদীপ পাঠক, 15/6/89 সাল।
হ্যাঁ, 15/6/89। আচ্ছা, সময় বলুন।
কলকাতা, সকাল 10:30।
সকাল 10:30।
কি প্রশ্ন?
কি জানবেন বলুন ছেলের ব্যাপারে আপনি?
ছেলের বিয়ের জন্য চেষ্টা করছি, হচ্ছে না তো।
আচ্ছা, 35 ইয়ার্স, বিয়েটা হচ্ছে না। আচ্ছা আচ্ছা, বিয়ের জায়গা।
ছেলের কোনো রিলেশনশিপ ছিল কেটে গেছে, বা বিয়ের কোনো জায়গায় যোগাযোগ হয়েছিল, কিছু দূর কথা এগিয়ে থেমে গেছে, এরকম হয়েছে?
বিয়ের যোগ কেটে গেছে,
হুম
কিন্তু এখন আর ঠিক চেষ্টা করতে হচ্ছে না।
হুম ছেলের বিবাহ স্থানটা বিশেষ ভালো নয়, এবং কি বিবাহ চেয়েও বড় কথা হচ্ছে এটার ইন্ডিকেশনটা আপনি বুঝতে পারেন একটা জায়গা খেয়াল করলে, সেটা হচ্ছে ছেলের এই যে ব্যাপারটা, বেশ কিছু ক্ষেত্রেই কিন্তু প্রবলেম যেটা ফেস করেছে আপনার ছেলে, সেটা হচ্ছে যে সমস্ত কাজেই ওর খুব বাধা আসে।
হ্যাঁ,
তাই না?
হ্যাঁ
এই সমস্ত কাজেই বাধা আসে বলে কিন্তু বড় প্রবলেম রয়েছে।
হ্যাঁ,
ফলে আমি বলবো জন্মছকের এই জায়গাটার একটু প্রতিকার প্রয়োজন। এবং ছেলের কিছুদিন যাবৎ দেখবেন আপনি ওর চরিত্রগত একটু সমস্যা তৈরি হবে, সেটা হচ্ছে সবেতেই একটু বেশি রেগে যাওয়ার প্রবণতা তৈরি করে ফেলবে। এরকম জিনিস ফলো করেছেন?
হ্যাঁ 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 স্যার, খুব খুব রাগ, খুব রাগ।
বুঝতে পারেন তো এগুলো? খুব রাগ, যা বলবেন হুবহু মিলে যায়। এই হচ্ছে ডক্টর NILADRI NARAYAN বাসুর প্রেডিকশন, গণনা, বিচার,
আচ্ছা, এর আগে কোথাও দেখিয়ে প্রতিকার করেছেন?
না, সেরকম কিছু করিনি, তবে মাঙ্গলিক আছে সেটা তো করি।
সেটা কি লাল পলা পরিয়েছেন?
লালপালা, হ্যাঁ।
আমি কি করে জানলাম?
এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা দেখুন।
দেখুন, আপনার পৃথিবীতে অনেক রকম স্টোন আছে, ঠিক আছে? জন্মছক দেখে আমি একটা স্টোনের কথা বলেছি, আপনি বলেছেন আপনার ছেলে সেটা পড়ে রয়েছে। ঠিক বললাম না ভুল বললাম?
ঠিক বলেছেন।
ব্যাপার হচ্ছে যে যার কাছ থেকেই এই প্রতিকার করিয়ে থাকুন, প্রতিকারটা সঠিক হয়নি এবং এটার পড়বার পরেও বেশ কিছুদিন হয়ে গেছে কোনো ইমপ্রুভমেন্টই আপনি খেয়াল করতে পারছেন না। খেয়াল করেছেন ব্যাপারটা?
হুম হুম, হ্যাঁ, খেয়াল করেছি তো, প্রায় এক বছর হতে চলল, কারণ 7-8 মাস হয়েছে, তাও কিছু ইয়ে হয়নি, আমি বুঝতে পারছি না কিছু।
একদমই, ওই তো বললাম যে আপনি পড়বার পরেও কোনো ভালো রেজাল্ট পাননি, এটা একটা বড় বিষয়।
না।
হ্যাঁ, ফলে এই বিষয়টাকে যত দ্রুত সম্ভব সমাধান করতে হবে।
হ্যাঁ।
ছিল আপনার যাওয়ার কথা বর্ধমানে, আপনি চলে গেছেন চেন্নাইতে কলকাতার থেকে, মানে পুরো উল্টো দিকে ট্রেন ধরে ফেলা হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, পুরো উল্টো দিকে ট্রেন ধরে ফেলা হয়েছে। ফলে এই উল্টো দিকে ট্রেন থেকে নেবে তাড়াতাড়ি করে ভালো ট্রেন ধরবার জন্য 9007529824 নাম্বারটায় যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, একটু ফোন করে নিন অনুষ্ঠানের পর রাত 10টা নাগাদ বা কাল সকাল 10টায় রেড বক্সের নাম্বারে ফোন করুন, জায়গাটা ঠিক করে নিন, বিয়ে খুব ভালো হবে তাহলে। ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে কালকে।
কালকে করুন, হ্যাঁ কালকে করুন।
আচ্ছা, এবার দর্শক বন্ধুদের জন্য আমি আজকে সুন্দর একটা ট্রিভিয়া নিয়ে আসবো।
হ্যাঁ,
এটা নিয়ে আমি অনেকবারই বলবার চেষ্টা করেছি, এটা মনে হয় রোজ বলার খুব প্রয়োজন। সেটা হচ্ছে জন্মছকের মঙ্গল দোষ, জন্মছকের মঙ্গলের পজিশন ভালো না থাকা, জন্মছকের শনি জনিত সমস্যা থাকা, সবগুলোর সমাধান কিন্তু পাথর পড়ে ফেলা নয়। কারণ পাথর হচ্ছে ব্লাইন্ড ফোল্ডেডলি যে কোনো গ্রহের এনার্জিকে এনহান্স করে। আপনার হাতে যদি একটা লাল প্রবাল পরার দরকার নেই, ধরিয়ে দিয়ে তারপর যদি আপনার অরাটা স্ক্যান করা হয়, দেখা যাবে আপনার জন্মছকের নির্দিষ্ট যে অরা রয়েছে যে অরা রয়েছে সেই অরাটা কোথাও না কোথাও বেড়ে যাবে। ফলে যে কোনো গ্রহের এনার্জি বাড়ানোর জন্য স্টোন ব্যবহার করা হয়, সেই গ্রহের নেগেটিভিটিকে প্রতিকার করবার জন্য নয়। অর্থাৎ আমার জন্মছকে মঙ্গল দোষ থাকবার পর আমি যদি লাল প্রবাল পরে ফেলি, সমস্যা কি হবে? সমস্যা যেটা হবে সেটা হচ্ছে আমার জন্মছকের গ্রহের যে নেগেটিভিটি সেটা আরো বেড়ে গেল। অর্থাৎ ডাক্তারে বলেছে আপনার লিভারে খুব সমস্যা রয়েছে, আর আমি রোজ পাঁঠার মাংস খাচ্ছি, ফলে কি হবে? ফ্যাটি লিভার ধরে যাবে। আগামী দিনে লিভার যত সময় লাগতো ঠিক হতে, ঠিক না হয় তত খারাপের দিকে চলে যাবে। এইগুলো জ্যোতিষ, এগুলো এখনকার দিনে জ্যোতিষশাস্ত্রটা খাতায় কলমে ক্যালকুলেট করে তৈরি হয়। আমি নেক্সট কোনো দিনকে সুযোগ পেলে পরে অবশ্যই আপনাদেরকে এই অরা স্ক্যানার বা এনার্জি স্ক্যানার নিয়ে বলবো, সেই যন্ত্র আপনাদেরকে দেখাবো। পুরো জ্যোতিষের সিনারিওটাই চেঞ্জ হয়ে গেছে। ফলে এখন উন্নততর যন্ত্রপাতি এসেছে। আমরা যেমন এখন কারুর বাড়িতে হেঁটে গিয়ে চিঠি পৌঁছে দিয়ে আসি না, এখন আমরা ফোন করে নিই না বা হোয়াটসঅ্যাপ করে নিই। সেইটা এখনকার দিনে যেমন আমরা অ্যাডভান্স করেছি, অ্যাস্ট্রোলজিও অ্যাডভান্স করেছে। ফলে অ্যাডভান্সমেন্ট অফ অ্যাস্ট্রোলজির সঙ্গে থাকতে হবে, উন্নত প্রযুক্তিকে কাজে লাগিয়ে জীবনটাকে সুন্দর করতে হবে। এটা হচ্ছে বড় বিষয়।
লাল বক্সের নাম্বার সবার জন্য খোলা, অনুষ্ঠানের পর কথা বলবেন লাল বক্সের নাম্বারে। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, হ্যাঁ, ক্যানিং থেকে তরুণ রায় বলছি।
কোথায়, কার জন্য জানবেন
আমার নিজের সম্বন্ধে।
বলুন? নাম, জন্ম তারিখ। হ্যাঁ,
18/5/1973।
18/5/73, মানে 50+।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলুন, সময়, জন্ম সময়।
সকাল 10:30।
আপনারও সকাল 10:30, আগের জনেরও তাই ছিল।
হ্যাঁ,
আর কোথায় জন্ম? ক্যানিং।
ক্যানিং।
কি প্রশ্ন?
কেরিয়ার সম্বন্ধে।
50 বছরে কি করছেন আপনি এখন?
ব্যবসায়ী লোক আমি,
কি ব্যবসা করেন?
আমরা চাকরি ব্যবসা।
কি ব্যবসা?
চাকি চাকি আটার চাকি,
আচ্ছা,
পয়সা কড়ি হাতে থাকছে না তো,
হ্যাঁ
এইটা তো বলেননি, এটা তো প্রশ্নই ছিল না। আপনার তো প্রশ্ন ছিল ব্যবসা নিয়ে জানতে চাই, পয়সা কড়ি হাতে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই, ওই ফাইন্যান্সটাই মেন প্রবলেম।
থাকছে না এটা বলেননি। না না না, যোগ্য লোকের কাছে পৌঁছলে ছক এক সেকেন্ড দেখলে পরেই বলে দেবো কোথায় সমস্যা। সমস্যা হচ্ছে ইনকাম মোটামুটি হচ্ছে, কিন্তু একটা টাকাও রাখতে পারছেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
জন্মছকে একটু কালসর্প দোষ রয়েছে, এটাকে অনন্ত কালসর্প বলে। ফলে অনন্ত কালসর্পের সঙ্গে সঙ্গে শনিগ্রহ নবমে রয়েছে, এই দুটোর একটু প্রতিকার প্রয়োজন। এই দুটোর প্রতিকার হলে পরে দেখবেন আপনার চাকরির ব্যবসা আস্তে আস্তে ঘুরে দাঁড়াবে এবং তার পাশাপাশি আপনার যদি 10,000 টাকাও মাসিক রোজগার হয়, সেখান থেকেও দেখবেন আপনি একটা টাকা সেভ করতে পারছেন। এখন হয়তো আপনার 1 লাখ ইনকাম হলে পরেও দেখবেন 1,10,000 টাকা খরচা হচ্ছে। কি ঠিক বললাম তো?
ঠিক ঠিক।
আর কি জানবেন বলুন, সব বলে দিয়েছেন। এই জায়গাটা ঠিক করে নিন, অর্থের জায়গাটা একটু ঠিক করতে হবে,
একদম দাদা। এই ব্যাপারগুলো কি বলুন তো, আপনি এই যেহেতু মনের জোর আপনার প্রচন্ড, নবমের শনি তো সব খারাপ দেয় না, মনের জোর প্রচন্ড বলে লড়াইটা চালিয়ে যাচ্ছেন। এই লড়াই মানে সমস্যা কিন্তু আপনার অনেক দিন ধরে ফেস করছেন, তাই না?
হুম হুম হুম।
একদমই দাদা,
এই প্রিভিয়াস 2-2.5 বছর এটা চলছে।
একদমই একদমই। তো এই লড়াইটা বেঁচে থাকুক আপনার মধ্যে, কিন্তু ব্যাপার হচ্ছে যখন আপনার হাতে সুযোগ রয়েছে ওষুধ খেয়ে রোগটা সারিয়ে ফেলা, ফালতু রোগে কষ্ট পাচ্ছেন কেন, তাই না?
হ্যাঁ,
একটু ঠিক করে নিন জায়গাটা।
ক্যানিং থেকে দাদা অনেকে আসে, সময় করে চলে আসবেন, একটু ফোন করে নেবেন, ফোন করে নিয়ে অ্যাপয়েন্টমেন্ট ওরা দিয়ে দেবে, চলে আসবেন, ঠিক আছে?
লাল বক্সের নাম্বারে ফোন করে নেবেন, লাল বক্সের মোবাইল নাম্বারটা লিখে নিন।
সামনাসামনি বসে বলে দেবো, অথবা অনলাইনে যোগাযোগ করতে পারবেন।
আজ রাত 10টায় বা কাল সকাল 10টায় ফোন করবেন। অনলাইনেও হতে পারে, আপনি হাওড়া চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ। হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ।
ধন্যবাদ।
সুন্দরবন, গোসাবা, ক্যানিং, ডায়মন্ড হারবারে প্রচুর লোক আসে, তো কাছাকাছি তো ঘন্টা দুয়েকের ট্রাভেলিং ডিস্টেন্সে মানুষ এসে যায়।
দূর দূর থেকে মানুষ ছুটে আসছে ট্রেনে জার্নি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বলুন এবার কে আছেন? রেড বক্সের নাম্বার লিখুন, পরে যোগাযোগ করুন সবাই। কে আছেন বলুন? হ্যালো, অনলাইন সার্ভিস সবাই পাবেন, অনলাইনে যোগাযোগ করতে পারবেন। বলুন কোথা থেকে? দেখি পরের জনকে। হ্যালো, হ্যাঁ, কোথা থেকে কে বলছেন?
আমি তমলুক থেকে বলছি,
টিভির ভলিউম কমান বা টিভির কাছ থেকে দূরে চলে যান আপনি।
তমলুক থেকে বলছি।
কার জন্য?
আমার মেয়ের জন্য।
নাম বলুন, জন্ম তারিখ।
নাম রিয়া চক্রবর্তী,
আর জন্ম তারিখ?
জন্ম তারিখ হচ্ছে 2009 22শে অক্টোবর,
22শে অক্টোবর 2009। সময়টা বলুন।
সময় বিকেল 5টা 35 মিনিটে।
2022শে অক্টোবর না?
22শে অক্টোবর 2009 বিকেল 5:35, তাই তো?
আর সময়
হ্যাঁ, বিকেল 5টা 35 মিনিটে।
তমলুকেই জন্ম তো?
না,
মানে কোন জেলা? মেদিনীপুর?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি তমলুক, কিন্তু আমার মেয়ের মামা বাড়ি ডেবরা।
ডেবরাও তো পশ্চিম মেদিনীপুর, তাই তো?
ওটা পশ্চিম মেদিনীপুর, আমাদের তো পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ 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 ঠিক আছে।
বুঝতে পারছি। কি জানতে চান?
কি প্রশ্ন বলুন মেয়ের ব্যাপারে? 14-15 বছর বয়স।
মেয়ের ব্যাপারে কিছু আমি জানতে চাইছি,
কি কি
হ্যাঁ, কি পড়াশোনার জায়গা না কাজ কর্ম?
সব দিকে পড়াশোনা আর সময়টা এখন কেমন চলছে, পরে কি হবে।
ও বাবা,
এর জন্য আলাদা করে পেমেন্ট করে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে?
অনেক প্রশ্ন তো এখানে হয় না, এখানে একটা প্রশ্ন।
আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে মেয়ে খুব চঞ্চল স্বভাবের এবং তার পাশাপাশি একটু জেদি প্রকৃতির, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ
আর সব কাজ খুব তাড়াতাড়ি করতে গিয়ে কোনো কাজই ঠিকঠাক হচ্ছে না।
হ্যাঁ,
আর কি বলবো বলুন?
বলছি ওর কোনো প্রেমের কোনো জড়িত আছে?
এ বাবা, এ কি কথা! আচ্ছা প্রেম কি খারাপ?
তার মানে জড়িয়ে পড়ছে,
আচ্ছা প্রেম কি খারাপ?
না না, এখন অল্প বয়স, এখন দিনকাল খারাপ তো।
দিনকাল খারাপ হলে আর কি করা যাবে? গ্রহের হাওয়া যদি লাগে মানুষ 7 বছরেও প্রেম করা শুরু করে, কিচ্ছু করার নেই।
গ্রহ টেনে নিয়ে যায়,
জন্ম থেকে কোনো জন্ম থেকে ওর কোনো গ্রহ আছে?
আমি একটা কথা বলবো
হ্যাঁ।
সতর্ক থাকতে হবে,
আপনাকে, ওই রেড বক্সের নাম্বার আছে, ওটা একটু যোগাযোগ করে নেবেন। এটা একটু প্রতিকারের দরকার আছে, কারণ এত ছোট বয়সে বিষয়টা ভালো দেখছি না আর কি।
মেয়েকে ঠিক পথে রাখতে হবে।
যেহেতু টিভি মিডিয়া বলে আমি বলতে চাইছিলাম না, আপনি যেহেতু কথাটা তুললেন সেক্ষেত্রে বলবো একটু চোখে চোখে খুব রাখবার দরকার আছে, একটু গার্ডিং দিয়ে রাখুন, বুঝতে পেরেছেন?
আপনি নিশ্চয়ই নিজে বোঝেন এটা, তাই তো? মেয়ে কিন্তু উড়ু উড়ু মন, মেয়েকে কন্ট্রোলে রাখতে হবে আপনার। তার জন্য আপনি লাল বক্সের নাম্বারে কাল সকাল 10টায় ফোন করুন, ঠিক আছে? ধন্যবাদ। পরের জনকে নিয়ে নি। মায়েদের বাবাদের খুব চিন্তা ছেলে মেয়ে নিয়ে, সতর্ক থাকতে হবে। যাদের গ্রহ ছক খারাপ, জন্মছক খারাপ, গ্রহ খারাপ, তাদের তো অ্যালার্ট থাকতে হবে খুব, এবং প্রতিকার প্রতিবিধান মাস্ট। রেড বক্সের নাম্বার লিখুন, পরে সবাই ফোনে কথা বলতে পারবেন লাল বক্সের পার্সোনাল নাম্বারে। কে আছেন বলুন? হ্যালো হ্যালো হ্যালো,
হ্যালো, আমি রানাঘাট কৃষ্ণ ব্যানার্জি বলছি। হ্যালো, আমি নদিয়া থেকে বলছি।
হ্যাঁ, রানাঘাট থেকে। কার জন্য?
আমি আমার নিজের জন্য বলছি, আমি কৃষ্ণ ব্যানার্জি নিজের জন্য বলছি।
নাম বলুন। নাম কৃষাণু ব্যানার্জি।
হ্যাঁ, সুব্রত ব্যানার্জি।
জন্ম তারিখ বলুন, জন্ম সময়টা বলুন।
20/11/1974,
20/11/74। আচ্ছা, সময়
রাত্রি 12টা 22।
12:22 AM, রাত্রিবেলা। নদিয়ায় জন্ম?
আমি বাংলাদেশে জন্ম।
রাত্রি 12:22।
হ্যাঁ, রাত্রি 12টা। কি প্রশ্ন দাদা বলুন?
আমি সার্ভিসটা পার্মানেন্ট হয়ে একটু ঝুলে রয়েছে ওই জায়গাটাই, মানে
কিসে সার্ভিস? গভর্নমেন্টের
একটা প্রমোশনের জায়গা হয়েছে, কিন্তু আর একটা ইনক্রিমেন্ট ওইটা হচ্ছে না, ওটা আটকে রয়েছে।
ইনক্রিমেন্ট আটকে রয়েছে। আপনি পশ্চিমবঙ্গ মানে রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকারি চাকরি করেন?
রাজ্য সরকার এই কৃষি দপ্তরে আছে।
রাজ্য সরকারে। আচ্ছা,
জবটা প্রথমে কন্ট্রাকচুয়ালে ছিল, তারপর পার্মানেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো।
দেখেছেন অভিজ্ঞতা দেখুন, এইসবই তো ঘাটাঘাটি করেন সারা দিন কেরিয়ার নিয়ে। ম্যাক্সিমাম লোক ফোন করছে ওনাকে কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য।
প্রথমে আপনি ঢুকেছিলেন হচ্ছে ক্যাজুয়াল হিসেবে, তারপর আপনার পার্মানেন্টের দিকে কথাবার্তা এগিয়ে সেই ব্যাপারটা ফাইনালাইজ হয়েছে, তাই তো?
হ্যাঁ, সত্যি ইনক্রিমেন্টের জায়গা শুধু আটকে রয়েছে।
ব্যাপার হচ্ছে যে ইনক্রিমেন্টের জায়গাটাতে যেমন আমাদের ছুরির মধ্যে জং পড়ে যায়, সেরকম একটু জং পড়ে গেছে, জংটাকে ছাড়াতে হবে, বোঝা গেছে?
হ্যাঁ,
বছর খানেকের ওপর হয়ে গেল আপনার ইনক্রিমেন্ট ঝুলে রয়েছে, তাই তো?
একটা স্যার গত 2023-এ হয়েছে, 24-এর এই 23-এর আপনার স্যার 23-এ তখন ওই জুন জুলাইতে একটু এখন।
এই তো জুলাই চলেই এলো, প্রায় এক বছর আপনি একটা ইনক্রিমেন্ট হোল্ডে রয়ে গেছে আপনার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এটাকে তো ঠিক করতে হবে,
আচ্ছা।
ঠিক আছে? সময় করে অনলাইনে যোগাযোগ করে নেবেন, হ্যাঁ, প্রবলেম নেই, আমি ব্যবস্থা করে দেবো।
একটু যোগাযোগ করে নেবেন রানাঘাট থেকে কৃষাণু ব্যানার্জি। সবার জন্য রেড বক্সের নাম্বার খোলা 9007529824। অনুষ্ঠানের পর এবং সকাল 10টার পর কথা বলতে পারবেন। সকাল 10টা থেকে রাত 10টা আপনারা কথা বলুন, অনলাইন বুকিং নিন, এবং যারা চেম্বারে আসবেন ওয়েল অ্যান্ড গুড, একদম মেন রাস্তার উপর চেম্বার।
NILADRI NARAYAN BASU র কাছে এসে যদি আপনি বলেন আপনি ডাইরেক্ট গভর্নমেন্ট জব পেয়েছেন, জন্মছক অন্য কথা বলে, তাহলে পরে NILADRI NARAYAN BASU বলে দেয় প্রথমে আপনি ঢুকেছিলেন কন্ট্রাকচুয়ালে, তারপর সেখান থেকে আপনার পার্মানেন্ট হয়েছে।
হ্যাঁ, ধরে ফেলেন। হ্যাঁ, কন্ট্রাকচুয়ালে পার্মানেন্ট হচ্ছে।
আপনি ডাইরেক্ট চাকরি দিয়ে পার্মানেন্সিতে জয়েন করেননি। জন্মছক বলে, জন্মছক সব বলে।
এত ডেপথ নিয়ে সবাই পারে না ধরতে।
আপনি কটায় ঘুমোতে যান, আপনি কটায় ঘুম থেকে উঠবেন, আপনি কখন কাজ করবেন, কখন কোনো কাজ করতে আপনার ইচ্ছা করবে না, কখন আপনি অন্ধকার ঘরে বসে থাকবেন, কখন আপনি প্রচুর টাকা ব্যাংক ব্যালেন্স করবেন, কখন আপনার ব্যাংক ব্যালেন্স জিরো হয়ে যাবে, সব জন্মছক বলে। অপেক্ষা ভালো অ্যাস্ট্রোলজারের নজরে আসার, বাদবাকি পরপর পরপর একদম আপনার জীবনে যা যা ঘটেছে একদম দিন তিথি মাস তারিখ ধরে সমস্তটাই বলা যায়। শুধুমাত্র অ্যাট এ গ্লান্স দেখলাম, দেখে ওনাকে বললাম যে আপনি প্রথমে কন্ট্রাকচুয়ালে ছিলেন, কন্ট্রাকচুয়াল থেকে আপনি গভর্নমেন্ট জবে আপনার পার্মানেন্টের দিকে এগিয়েছেন। উনি বললেন হ্যাঁ হ্যাঁ স্যার এরকমই হচ্ছে, এরকমই হবে। কারণ NILADRI NARAYAN BASU চেয়ারে বসে যা বলে তার এদিক হয় না, যা বলবো তাই হবে। যদি সেটা হচ্ছে না অপেক্ষা করুন, ভগবান আগামী দিনে সেটাই ঘটাবে।
মায়ের মন্দির, মাকে দর্শন করুন, এত নিখুঁত বিচার পাচ্ছেন, এটা সত্যি আমরা লাকি।
দেখুন, মায়ের ভোগ দর্শন করুন, দুর্ভোগ কাটে, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আপনারা কিন্তু ভালোভাবে সব দেখে নিতে পারছেন। সবার জন্য ডক্টর NILADRI NARAYAN BASU. রেড বক্সের নাম্বারটা লিখে নিন, mobile number, personal number. Celebrity Shakti Kapoor, Bollywood স্টারের সাথে ছবি, প্রচুর সেলিব্রিটিরা তার কন্ট্যাক্ট করেন তাকে পার্সোনালি। অনেক ওয়েল এস্টাবলিশড লোকজন, ভিভিআইপিরা তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পার্সোনালি দেখিয়ে নেন। সবার জন্য তিনি। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার, কে বলছেন, কোথা থেকে?
আমি বীরভূম থেকে দুলাল দাস বলছি।
কামাখ্যার ছবি দেখছেন, বছরে একবার দুবার কামাখ্যা ছুটে যান মানুষের মঙ্গলার্থে, তার ভক্তদের মঙ্গলার্থে। হ্যাঁ, বীরভূম থেকে কামাখ্যা।
দুলাল দুলাল দাস।
হ্যাঁ বলুন, date of birth?
Date of birth হচ্ছে আপনার 3/1/1969,
3/1/69। আচ্ছা, সময়টা
সময়টা রাত্রি 10টা।
রাত 10টা। কি জানবেন দাদা?
শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছে এই সম্বন্ধে।
আচ্ছা, হেলথটা, শরীরের দিকটা, ঠিক আছে।
সকাল কটা বলুন টাইমটা?
10টা, রাত 10টা, তাই তো?
সকাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাত 10টার জন্য।
কোথায় জন্ম?
3/1/69, বীরভূমেই জন্ম তো?
হ্যাঁ হ্যাঁ
শরীর ভালো যাচ্ছে না।
শরীরটা, হ্যাঁ হ্যাঁ। সবাই রেড বক্সের নাম্বার লিখুন, এরপর সবাই লাল বক্সের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন অনলাইন বুকিং এর জন্য, বা হাওড়াতে যারা আসবেন তারাও। সোম শুক্র রাত 8:30টায় লাইভ প্রোগ্রাম, সোম আর শুক্র রাত 8:30টায় লাইভ প্রোগ্রাম দেখবেন সবাই।
আচ্ছা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এই ধরনের প্রবলেম ফেস করেছেন?
হ্যাঁ হ্যাঁ কোমরে বলছে অ্যাপেন্ডিসাইটের ব্যথা,
দেখুন
আর কোনো রোগের কথা কিন্তু আমি
এই ব্যথাগুলো আছে।
না, 3 পয়েন্ট
বলিনি।
কোমরে ব্যথা, অ্যাপেন্ডিসাইটের ব্যথা।
একদম। এটা বিশ্ব জ্যোতিষ সম্মেলন হচ্ছিল থাইল্যান্ডে, সেখানকার কনফারেন্সে আমি লেকচার।
থাইল্যান্ডের কনফারেন্সে দেখুন লেকচার দিচ্ছেন ডক্টর NILADRI NARAYAN BASU. সেই ছবি আমরা তুলে ধরছি, দেখুন আপনারা। আমাদের রাম দেখিয়ে দিয়েছে আজকে সুন্দরভাবে এই কনফারেন্সের ঝলকটা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে লিখেছে, মনে পড়ে গেল, 2 বছর হতে চললো বিশ্ব জ্যোতিষ সম্মেলন।
হ্যাঁ
হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি কিন্তু অন্য কোনো রোগের কথা বলিনি, একটাই রোগ বললাম, বললেন সেই রোগেই কষ্ট পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা বলছি, এই সমস্যা তো অনেক দিন ধরে ভুগছেন, ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ বলুন। আমি ডাক্তার দেখিয়েছিলাম, শ্রাবণ মাস করে ভর্তি হয়েছিল। আমার অ্যাপেন্ডিসাইটিস ভালো যাবে, হাতের ব্যথা, কোমরের ব্যথা।
আচ্ছা, তারপর অপারেশন হয়েছে না হয়নি?
না, হয়নি এখন।
আচ্ছা, ডাক্তারের সঙ্গে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। হ্যাঁ, আপনার গ্রহ প্রতিকারের চেয়েও ডাক্তারের অ্যাডভাইসটা বেশি প্রয়োজন, ঠিক আছে?
আচ্ছা
এদিক সেদিক গ্রহ প্রতিকার করে পয়সা নষ্ট করবেন না, আপনি চুপচাপ ডাক্তারের শরণাপন্ন হন, তার মাধ্যমেই সমস্যার সমাধান হবে, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ, একদম যেটা বললাম খুব ভালো করে মাথায় রাখুন। হ্যাঁ,
আচ্ছা।
অনেকেই বলবে এত টাকা দিন সমস্যা ঠিক হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে, হবে না।
আজকের দিন তারিখ একদমই হবে না। আপনি অনেক জায়গায় আপনি পয়সা দিয়ে টাকা নষ্টও হয়েছে, এসব আর বলে লাভ নেই, ঠিক আছে? আর ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের স্মরণে থাকুন, আর ডাক্তার যেমন যেমন বলবে তেমন তেমন চলুন, ঠিক আছে?
আচ্ছা।
একদম।
ধন্যবাদ। প্রয়োজনে সবাই যোগাযোগ করবেন রেড বক্সের নাম্বারে।
ওই ব্যবসা NILADRI NARAYAN BASU করে না, যে যেটা হবে না সেটা বলবো হ্যাঁ হ্যাঁ আমার কাছে আসুন টাকা দিন, ও পয়সা থাকেও না, আর ও পয়সা রাখলে পরে 2 থেকে 3 বছর, তারপর আর জ্যোতিষীকে খুঁজে পাওয়া যাবে না।
ঠিক
এই 16 বছর ধরে চেয়ারে বসে কাজ করা চারটিখানি কথা না, ধারাবাহিকভাবে।
ঠিক, 16টা বছর পার করলেন জ্যোতিষ জগতে ডক্টর NILADRI NARAYAN BASU. আপনারা যোগাযোগ করবেন রেড বক্সের নাম্বারে। অনুষ্ঠান শেষ হতে চলেছে, এরপর মোবাইল নাম্বার খোলা, সোমবার শুক্র রাত 8:30টায় লাইভ। আর 9007529824 যোগাযোগ করুন। যারা জ্যোতিষ শিখবেন তারাও যোগাযোগ করুন। জ্যোতিষ শেখানো হচ্ছে অনলাইনে বা হাওড়াতে এসে আপনারা দেখাতে পারবেন এবং শিখতেও পারবেন। আর 101 বেনারস রোড, সালকিয়া, হাওড়া, গণেশালয়, কামাখ্যাধাম, এই হচ্ছে চেম্বার। আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে। আর ফেসবুক, ইউটিউবে তো আছে, ইউটিউব তার নিজস্ব চ্যানেল the Bong astro. আমাদের সোনার বাংলা ইউটিউবে গিয়েও এক্ষুনি আপনারা কিছুক্ষণ পর থেকে প্রোগ্রামটা পেয়ে যাবেন। ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ তো চললোই, টিভিতেও আপনারা দেখছেন। আর অবশ্যই পরেও দেখা হবে, আপনারা যোগাযোগ করে নেবেন। আবার দেখা হচ্ছে সোমবার রাত 8:30টায় লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, শেষ করলাম।